এখন আর কারো অজানা নয় যে bangla চলচ্চিত্রে এখন বৈরী হাওয়া। নানামুখী বিতর্কিত ঘটনায় পুরো অস্থিতিশীল হয়ে উঠছে চলচ্চিত্র অঙ্গন। শুধু তাই না, চলচ্চিত্রে তৈরি হয়েছে বড় ধরনের বিভেদ। চলচ্চিত্রে তৈরি হওয়া এই বিভেদ দূর করতে সম্প্রতি সিনিয়রদের হস্তক্ষেপ চেয়েছিলেন তারকা অভিনেতা shakib khan। দেশের সিনিয়র তারকা অভিনেতা অভিনেত্রীদের হস্তক্ষেপ কামনা করায় বেশ সমালোচিত হয়েছিলেন shakib। বিশেষ করে চিত্রনায়িকা নিপুণ তো ফেসবুকে কোনো কিছু রাগঢাক না রেখেই বলে দিয়েছিলেন যে shakib তার দুঃসময়ে সিনিয়রদের মোটেও পাশে পাবে না, কারণ তিনি সিনিয়রদের সঙ্গে অতীতে অনেক দুর্ব্যবহার করেছেন। তবে নিন্দুকেরা যাই বলুক, bangla চলচ্চিত্রের সংকট সময়ে আবারও সিনিয়রদের প্রতি আস্থা রাখছেন চিত্রনায়ক shakib khan। মঙ্গলবার বিকেলে রাজধানী গুলশানে অবস্থিত কুরিয়ানা রেস্টুরেন্টে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেন shakib। সেখানে কথা প্রসঙ্গে আসে বর্তমান চলচ্চিত্রে বহমান সংকটের কথাও। আর সে কথা আসতে আবারও এই সময়ে সিনিয়র অভিনেতাদের হস্তক্ষেপ কামনা করেন তিনি। বর্তমান চলচ্চিত্রের সংকট সময় চলছে জ্ঞান করে shakib সাংবাদিকদের বলেন, সবাইকে একসাথে মিলেমিশে কাজ করা উচিত। ইন্ডাস্ট্রিকে একটা সফল জায়গায় নিয়ে যেতে হলে সবাইকেই একসাথে কাজ করতে হবে। এখন একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলার সময় না। ইন্ডাস্ট্রিকে একটা বড় অবস্থানে দেখতে চাইলে ন্যাশনালি, ইন্টারন্যাশনালি, তাহলে আমাদের সকলকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। কথা না বলে একযোগে কাজ করতে হবে। আমাদের ফাইন্ড আউট করতে হবে যে কি কি বিষয় আমাদের করা উচিত। ঐক্যবদ্ধ না হতে পারলে এই সময়ে bangla চলচ্চিত্র আরও ক্ষতির মুখে পড়বে জানিয়ে shakib khan আরও বলেন, সব বিষয় নিয়ে কথা বলা উচিত। আমরা কো প্রোডাকশন কিভাবে করব, লোকাল প্রোডাকশন কিভাবে করব, সব বিষয় আলোচনায় থাকতে হবে। এই যে আজকে ৭টা চুক্তির ভিত্তিতে কোনো সিনেমাগুলো আসছে, আমাদের কোন সিনেমাগুলো সেখানে যাবে, কিভাবে রিলিজ হবে, এই সমস্ত বিষয় নিয়ে সবার একসঙ্গে কাজ করতে হবে। কিভাবে হল বাড়ানো যাবে, কিভাবে আমাদের ছবি বিশ্বব্যাপী রিলিজ দেওয়া যাবে, এসব ভাবতে হবে। এখন একজন আরেকজনের বিরুদ্ধে লেগে একজন আরেকজনকে কটূক্তি করে খাটো করলে তাতে ইন্ডাস্ট্রি সামনের দিকে এগোবে না, তাতে ইন্ডাস্ট্রি আরও হুমকির মুখে পড়বে, ক্ষতির মুখে পড়বে। বর্তমানে bangla চলচ্চিত্রে যে সংকট শুরু হয়েছে তা থেকে কিভাবে এখন উত্তরণ সম্ভব, কিংবা নিজে থেকে কোনো উদ্যোগ নিয়েছেন কিনা জানতে চাইলে shakib khan বলেন, আপনারা জানতে চেয়েছেন বলেই না আমরা আমাদের অভিব্যক্তি জানালাম, আমি আমার মতামতটা জানালাম, ব্যক্তিগত মতামতটা জানালাম। তো আমি মনে করি সিনিয়রদের মধ্যে এখনও যারা নিউট্রাল আছে, এখনও নিরপেক্ষ আছেন, তাদের পদক্ষেপটাই বেশি প্রয়োজন। ইন্ডাস্ট্রির স্বার্থে যদি তারা হস্তক্ষেপ করেন তাহলে একটা ভালো সমাধান আসা সম্ভব।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।